2022 মাধ্যমিক টেট পাস চাকরি প্রার্থীদের দাবি 50000 শূন্য পদের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশের দাবিতে আজ 2022 সালের টেট পাশ চাকরি প্রার্থীদের বিকাশ ভবন জলো অভিযান এবং অবস্থান বিক্ষোভের দাবিতে করুণাময়ীতে জমায়েত 2022 টেট পাশ চাকরিপ্রার্থীরা করুণাময়ী মেট্রো স্টেশন থেকে বেরতেই সঙ্গে সঙ্গে বিধাননগর পুলিশ তাদেরকে আটক করছে থেকে নির্মাণ ভাঙার হবেonnay

যে দেখুন বাড়ি বসে বসে আমাদের নির্মম অত্যাচার করছে এটা বাড়ি বসে বসেই দেখুন এরপরেও যদি শিক্ষা নয় আন্দোলনে প্রত্যেককে আসতে হবে এই পুলিশের নির্মম অত্যাচারের বিরুদ্ধে যদি বিরোধিতা করতে হয় বাড়ি বসে থাকা চলবে না

পুরীবিতা ধরা বলেছে এবং পুলিশেরও কোন পর্যন্ত পর্যন্ত পশ্চিমবঙ্গে পুলিশ রিক্রুটমেন্ট হচ্ছে এই বেকারদের আটকানোর জন্য পশ্চিমবঙ্গে পুলিশ রিক্রুটমেন্টের একটাই উদ্দেশ্য শিক্ষিত বেকারদের আটকানোর জন্য

আমরা দীর্ঘ ছ বছর ধরে বলছি তো এখনো আমাদের নিয়োগ দেওয়া হলো না আমাদের ইমিডিয়েট পুলিশের দুশো পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি দিয়ে নিয়োগ দেওয়ার দাবিতে আমরা এসেছিলাম আমাদের সেই দাবি রাখার অধিকারটুকু নেই এই ডেমোক্রেটিক দেশেতে সেই অধিকারটুকু দিল না পুলিশ আমাদের টানা হ্যাচনা করে তুলে নিয়ে গেল মেয়েদের কোনো লেডি কনস্টেবেল ছাড়া তুলেছে এই অন্যায় আমরা মানছি না মানবো না দেবু ক্যামেরচে দেবু ক্যামেরচে হয় লッコর আগে দেবু ক্যামেরচে এবার ওই গাড়িতে আছে আমরা বাচ্চাদের আর কেনি মা বাবা জুড়ে গালিগালাজ করছে আমাদের সম্মান করতে জানে না যথেষ্ট মেয়ে পুলিশ থাকতে শিক্ষিত করে

지금 <목소리도>